জলপাই তো শেষ হয়ে গেল, এমন সময় চলে আসলো, কিন্তু এবার জলপাইয়ের আচারটা তৈরি করতে দেরি হয়ে গেল। আজকে খুব সহজভাবে আচারটা তৈরি করে দেখাবো আর কিভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিও বলে দিব এই ভিডিওতে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে এখানে নিয়েছি জলপাই। জলপাইগুলো এবার ধুয়ে নিলাম। ধুয়ে এবার চলে যাব চুলায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে এবার এখানে দিয়ে দিব জল। জলটা দিয়ে সেদ্ধ করে নিব জলপাইগুলো। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ মিনিটের মতো জাল করে নিব, এর বেশি জাল করা লাগবে না। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর জলপাইগুলো এই পাঁচ মিনিটেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলপাইগুলো ফেটেও গেছে, দেখেন একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনারা চাইলে এরকম গোটা গোটাভাবে তৈরি করতে পারেন, তবে আমি ম্যাশ করে তারপরে হচ্ছে আচারটা তৈরি করব। যার যেভাবে সুবিধা হয় সেভাবে তৈরি করতে পারেন। এই তো ম্যাশ করা হয়ে গেছে। এবার হচ্ছে একটা মশলা তৈরি করে নিতে হবে। শুকনো খোলায় প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ। মরিচগুলো আপনারা কম বেশি করে দিতে পারেন, যারা যেরকম ঝাল খান। তারপরে এক চামচের মতো দিয়েছি ধনিয়া বিচি, এগুলো প্রথমে একটু টেলে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো জিরা। সব উপকরণগুলো যখন একটু টেলে নেওয়া হয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আবারও নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। ভাজি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে এরপরে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা ডিলেট হয়ে গেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে কি কি দিয়েছি সেটা আমি বলতেছি। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, তারপরে তেজপাতা, শুকনা মরিচ আর হচ্ছে রসুন থেতো করে দিয়ে আর এক চামচের মতো গোটা পাঁচফোড়ন দিয়েছি। এগুলো জাল করে এই জলপাইগুলো দিয়েছি। জলপাইগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে গুড় দিয়েছি। গুড়ের জায়গায় আপনারা চিনিটাও দিতে পারেন। তারপরে লবণ হলুদ দিয়ে আবারও জাল করে নিয়েছি। যে মশলাটা ভাজি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যদি আপনারা সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে হাফ কাপের মতো কিংবা তারও কম পরিমাণে দিয়ে দিবেন ভিনেগার। ভিনেগার দিয়ে মিশিয়ে জাল করে নেবেন। জাল করে এরকম শুকিয়ে নেবেন, তাহলেই এটা সারা বছর রাখতে পারবেন। আমার আচারটা রেডি হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব।